Friends, welcome to my new channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার একশো ছেষট্টি থেকে একশো উনসত্তর পৃষ্ঠা পর্যন্ত। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, সেখানে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমার পুরোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো অবশ্যই primary Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিওগুলো যেন অবশ্যই তোমাদের কাছে পৌঁছায়। এর আগেও আমি class 3 অনেক ভিডিও দিয়েছি, যারা এখনো দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো অবশ্যই চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। দেখো আজকে আমরা শিখবো কিভাবে গড় অঙ্ক করতে হয়, মানে গড়ের অঙ্ক আমরা শিখবো আজকে। দেখো কি বলেছে, ছুটিতে দুপুরবেলায় গল্প করি। গল্পতে দেখো কি বলা আছে, শান্তনু ও নিবেদিতার স্কুলে গ্রীষ্মের ছুটি পড়ে গেছে, তারা দুপুরবেলা পুকুর ধারে বসে গল্প করছে। শান্তনু, আজ বিকালে আমরা তেঁতুলতলার মাঠে ক্রিকেট খেলবো। নিবেদিতা, না, আজ লুকোচুরি খেলবো। শান্তনু কি বলছে, ক্রিকেট আমার প্রিয় খেলা। নিবেদিতা কি বলছে, বলতো আমাদের পাড়ায় কে ভালো ক্রিকেট খেলে? আমার বিমলের খেলা ভালো লাগে। আবার নিবেদিতা কি বলছে, আমার অনিকের খেলা ভালো লাগে। শান্তনু বলল, বিমলের গড় রান বাষট্টি। নিবেদিতা বলল, কিন্তু অনিকের গড় রান ষাট। মানে বিমল যা খেলেছে, মনে করো যদি দশটা ইনিংস খেলে থাকে তাহলে তার গড় রান হয়েছে বাষট্টি, কিন্তু নিবেদিতা বললো অনেকের এরকম গড় কিন্তু ষাট রান। পুকুর পাড়ে পরাণবাবু ছিপ ফেলে মাছ ধরার জন্য বসেছিলেন। পরাণবাবু বললেন, গড় মানে কি জানো? তিনি শান্তনুকে চারটি ও নিবেদিতাকে দুটি লজেন্স দিলেন। কম লজেন্স পাওয়ার জন্য নিবেদিতার মন খারাপ হলো। পরাণবাবু ওদের জিজ্ঞাসা করে বললেন জিজ্ঞাসা করলেন, তোমরা দুজনে মোট কটা লজেন্স পেলে? দুজনে একসঙ্গে বলল, আমরা দুজনে মোট চারটে যোগ দুটো সমান সমান ছটি লজেন্স পেলাম। পরাণবাবু বললেন, তোমরা দুজনে সমান ভাগে ভাগ করে লজেন্স নাও, প্রত্যেকে ছয় ভাগ দুই সমান সমান তিনটি পাবে, তাই তোমরা গড়ে তিনটি লজেন্স পেলে। তারপর কি বলেছে, কিন্তু নিবেদিতা কি বললো, সে কিছু বুঝলো না। সে বলল, আমি তো দুটো লজেন্স পেয়েছিলাম, গড় পেতে হলে সবাইকে সমান করে ভাগ করে দিতে হয়। তখন সেই মাছ সেই লোকটি বললেন, পরাণবাবু বললেন। শান্তনু আর নিবেদিতা ঠিক করলো তারাও মাছ ধরবে। শান্তনু চারটি মাছ ধরেছে, নিবেদিতা দুটি ও পরাণবাবু ছটি মাছ ধরলেন। তাহলে আমরা মোট কটি মাছ ধরলাম দেখো, চার যোগ দুই যোগ ছয় সমান সমান মাছ ধরলাম বারোটি। এবার তিনজনে সমান ভাগে ভাগ করলেন, আমাদের তিনজনের মাছ ধরা তাহলে গড় কত হবে? গড় যোগ হচ্ছে বারো, তার সঙ্গে ভাগ করতে হবে কত? তিন, তাহলে তিন চারি বারো। পরাণবাবু বললেন, ঠিক বুঝেছ। তারপর কি বলেছে, মালতীর কাছে ছটা পেন আছে, অয়নের কাছে আটটা পেন আছে, তাহলে অয়ন ড্যাশটি মালতীকে দিলে দুজনের সমান সংখ্যক পেন হবে, তাই ওদের দুজনের কাছে গড়ে কটা, তাহলে মালতী কটা, মনে করো মালতী অয়ন একটি পেন মালতীকে দিল, তাহলে মালতীর কাছে কটা হবে? সাতটি। তাহলে দুজনের কাছে গড় পেন হয়ে যাবে দেখো সাতটি, কারণ সাত সাত যোগ করলে দুই দিয়ে ভাগ করলে কিন্তু সাত দুগুণে চোদ্দ হয়। তাহলে মোট পেন আছে কটি?
এই যে সাত যোগ সাত সমান সমান চোদ্দটি, তাহলে গড়ে কটা আছে ভাগ দুই সমান সমান দুই ভাগ সাত, তাহলে সাতটি করে গড়ে পেন আছে। একটি বই রাখার আলমারিতে তিনটি তাক আছে, প্রথম তাকে আটটি, কটি? আটটি, দ্বিতীয় তাকে দশটি, তৃতীয় তাকে ছটি বই আছে। তাহলে মোট কটা বই হয়ে গেল দেখো চব্বিশটি বই। তাহলে চব্বিশটি গড় করলে কি হবে, তাক কটা তিনটে, তাহলে তিন আটটা চব্বিশ, তাহলে আটটি করে বই আছে। চারটি ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে এগারোটি, দ্বিতীয় ঝুড়িতে দশটি, তৃতীয় ঝুড়িতে তেরোটি, চতুর্থ ঝুড়িতে চোদ্দটি। তাহলে কটা? এগারো, দশ, তেরো এবং চোদ্দ। তাহলে মোট কটা দেখো, এখানে হচ্ছে চার তিন সাত আট, তাহলে আটচল্লিশটি আছে। তাহলে ঝুড়ি কটা? ঝুড়ির সংখ্যা হচ্ছে চারটি, তাহলে এখানে হয়ে যাবে চার বারো আটচল্লিশ, মানে বারোটি করে গড়ে আম আছে ঝুড়িতে। আর সোফিয়ার বাড়িতে বারো জন অতিথি এসছে, কতজন এসছে? বারো জন। নূরজাহানের বাড়িতে কতজন এসছে? দশ জন। তাহলে গড় অতিথি কজন হবে? বারো যোগ দশ সমান কত হয়? বাইশ। কজনের বাড়িতে এসছে? দুজনের বাড়িতে, তাহলে ভাগ দুই, তাহলে এগারো জন হয়ে যাবে। আজ তোমাদের বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে বারো জন, মনে করো আমি ধরে নিলাম বারো জন, বারো জন উপস্থিত, অনুপস্থিত সরি। দ্বিতীয় শ্রেণীতে ছয় জন অনুপস্থিত, তাহলে অনুপস্থিত দুটো জোড় অথবা বিজোড় করতে হবে, তাই জন্য আমি দুটো জোড় বসালাম। তোমরা যদি বিজোড় বসাও সাত বা পাঁচ এরকম করে বসাতে পারো। তাহলে মোট কতজন আছে এখানে? মোট অনুপস্থিত হয়ে যাবে বারো যোগ ছয় সমান সমান আঠেরো জন। এবার গড় কত হয়ে যাবে? আঠেরো ভাগ দুই, তাহলে হয়ে যাবে নয় জন। তাহলে ওই শ্রেণীতে গড়ে নয় জন অনুপস্থিত। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা টিউশন পড়তে পারে না তোমাদের ভিডিওটি উপকার আসলে অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।